নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা নতুন ধরনের উনুন তৈরি করে দেখাবো। তো আজকে আবার একটা উনুন নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই আপনারা অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, উনুন শুরু করা যায়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা বস্তা নিয়ে নিয়েছি, আর আমার এই জায়গাটাও দেখুন এখানে সমান আছে। এই সমান জায়গার মধ্যে এই বস্তাটাকে পেতে দেব। তো বন্ধুরা, আমি যেইভাবে উনুনটা বানাচ্ছি আপনাদের বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। এইভাবে উনুনটা বানালে কি হয় জানেন বন্ধুরা, খুব মজবুত হয় উনুনটা।
তো বন্ধুরা দেখুন, উনুন বানানোর জন্য আমি মাটিটাকে কিছুটা এইভাবে বানিয়ে নিলাম। একে আমি খুব কড়া রোদের মধ্যে রেখে দেবো দুদিন, আর দুদিনের পর আবার উনুন তৈরি করে আপনাদের দেখাবো। আপনাদেরকে আমি বলেছিলাম একে দুদিন কড়া রোদের মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা এই রোদের মধ্যে আমি রেখেছি না, এর 3 থেকে 4 দিন হয়ে গেছে, খুব ভালোভাবে এটা হালকা শুকিয়ে গেছে। এই কারণেই বলা হচ্ছে যে বন্ধুরা এইভাবে উনুনটাকে বানিয়ে নিয়ে না, তো বন্ধুরা একে এবার কেটে শেপ দেবেন উনুনের মতো, এই উনুনটা খুবই মজবুত হবে। এই কারণে এই উনুনটা আমি এইভাবে আপনাদেরকে বানিয়ে তৈরি করে শেখাই। তো বন্ধুরা চলুন একে এবার সোজা করা যায়। তো বন্ধুরা আমি এই সাইডটাই কেটে নিলাম, দেখুন রড বেরিয়ে গেছে, এর ভেতরে যে শিকগুলো দিয়েছিলাম সেগুলো বেরিয়ে গেছে। এবার এই সাইডটাই করে নেব, মাটিগুলো সরাই। তো বন্ধুরা দেখুন এইদিকে যে আমি শিক দিয়েছিলাম, দেখুন এই শিক বেরিয়ে গেছে। এবারে খুবই সাবধানে মাটির গুলোকে কেটে কেটে বার করে নিতে হবে। এই যে আমি বার করছি। এই যে দেখুন আমি দুটো মুখকে কেটে নিলাম। এবার একটা বাটির সাহায্যে দেখুন আমি গোল করে এবার মুখটাকেও বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি দুটো উনুনের ভেতর থেকেই আমি মাটিগুলো কেটে বার করে নিয়েছি। আর এই যে দেখুন শিক দেখা যাচ্ছে, আর এদিকেও মুখ তৈরি করে নিয়েছি। দেখুন এই যে আমার হাত ঢুকছে ভেতর দিয়ে, ছাইটাই বার করার জন্য খুব সুন্দর হবে। আর এর উপর থেকে যে ছাইগুলো বেরোবে এর নিচে পড়বে। তো বন্ধুরা, আমি এইগুলোতেও কিছুটা কেটে এইভাবে সমান করে নেবো। আর আমাদের এইদিকে না খুব জোর বৃষ্টি চলে এসেছে বন্ধুরা, আমাকে জায়গা চেঞ্জ করতে হবে। এই দেখুন এগুলো আমি কেটে শেপ দিয়ে দিলাম। এবার এই উনুনটাকে বেশ ভালো করে এর উপরে মাটি দিয়ে আরও বানানো হবে। তো দেখতে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি উনুনের শেপ দিয়ে আর এর মধ্যে মাটি লাগাচ্ছি। আর উচকুনো বানাতে হবে কড়াই রাখার জন্যে, হাঁড়ি রাখার জন্যে। আমার এই উনুন বানানোর পদ্ধতি আপনাদের ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে দেবেন বন্ধুরা, আমার খুব ভালো লাগবে। ভালো লাগবে। আরও আমি নতুন নতুন নিয়মের পদ্ধতিতে উনুন তৈরি করা নিয়ে আসবো। আর বন্ধুরা, আমার চ্যানেলে আরও নতুন নতুন উনুন দেওয়া আছে, আপনারা মন চাইলে দেখতেও পারেন। আর এই যে উনুনটা আপনাদের বানিয়ে আমি দেখালাম না বন্ধুরা, গ্যাসেরই মতন দুটো উনুনে গুলের আঁচ দিয়ে দিবেন, গুল হোক কিংবা কয়লা দিয়ে আঁচ দিয়ে দিলে না আপনার হাঁড়ি কালো হবে না। তো বন্ধুরা দেখুন, আমি উনুনের মধ্যে মাটি লাগাচ্ছি। আর আপনাদের এই উনুনটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা কমেন্টও করবেন, আমার খুব ভালো লাগবে। তো আপনাদের জন্য আবার নতুন নতুন ডিজাইনের উনুন নিয়ে আসবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে না বন্ধুরা আরও অনেক রকমের উনুন দেওয়া আছে, মন চাইলে আপনারা গিয়ে দেখতে পারেন, কমেন্টে লিঙ্ক দিয়ে দেব।
তো বন্ধুরা, আমি যেইভাবে এই উনুনটা বানালাম আপনাদের বাড়িতে এইভাবেই বানাবেন। এই যেইভাবে বানাচ্ছি বন্ধুরা, এই উনুনটা না খুবই মজবুত হয়, সেই জন্য আমি এইভাবেই বানাই। আমার বাড়ির উনুন এইভাবেই বানানো হয়। আর আমি কিছু আপনাদেরকেও শেখাচ্ছি এইভাবেই যাতে বানান। যদি মাটির উনুনে রান্না করে থাকেন কিংবা করেন, তাহলে আপনার তো মাটির উনুন এরকম দরকার, তো বাড়িতে বানাবেন। তো বন্ধুরা, কড়াই হাঁড়ি রাখার জন্য দেখুন আমি উনুনের উচকুন বানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা জানেন আমাকে না অনেক কমেন্ট করে উনুন বিক্রি করার জন্যে। তো বন্ধুরা, আমি তো উনুন বিক্রি করি না, আমি ইউটিউবের মধ্যে শেখাই। তো বন্ধুরা, আপনারা যদি নিজেরা বাড়িতে এইভাবে আমার মতো উনুন তৈরি করে নিতে পারেন, তাহলে খুবই সস্তায় বানানো হয়ে যাবে, যে কিনতেও লাগবে না কো আপনাদেরকে। তো বন্ধুরা, আমি এই যে উনুনটা তৈরি করে আপনাদের দেখালাম, তো আপনারা এইভাবেই উনুন তৈরি করবেন বাড়িতে। তো বন্ধুরা দেখুন, আমার এই দুমুখো উনুন তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই উনুন তৈরি করার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা, সাবস্ক্রাইবও করে নেবেন। আবার আমি এরকমই নতুন নতুন ধরনের উনুন তৈরি করার ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আবার আসছি আমি অন্য কোনো ভিডিও নিয়ে।